কি কোথায় আছো?
লটকল বাগানে।
লটকলের বাগানে। এটা কোথায়, কোন জায়গায়, দেশটা কোন জায়গায়, গ্রামের নাম ইয়ে কি, নাম কি?
লসন্ডি চটপুর।
নরসিংদী শিবপুর।
লসন্ডি শেলপুর।
শিবপুর, শিবপুর, নরসিংদী শিবপুর লটকল বাগানে আছো বলো।
লসন্ডি শিবপুর। আসেন ঘুরে দেখাই।
লটকল বাগান তুমি দেখাইতেছ?
পুরোটা লটকলের বাগান।
পুরাটা লটকলের বাগান।
এই যে লটকল খেতে পড়ছে দেখেন।
হ্যাঁ
এই যে এইদিকে পাতা,
হ্যাঁ,
পাতা লটকলে পড়ে গেছে।
এটা লটকলের বাগান না?
হুম।
কত সুন্দর নরসিংদী বিখ্যাত লটকল।
আগের মাস খাইছে, এই যে দেখেন,
হুম,
ছবি দেখছি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত ছোট ছোট গাছে দেখুন কি পরিমাণে লটকল ধরেছে, অসাধারণ। এই যে আরেকটা গাছ দেখো, এটা তো অনেক আরো বেশি ধরছে। দেখো,
পায়ে করে তাও ধরবে।
এটি আর কিছুদিন পরে বাজারে যাইবো, বুঝছো? যখন বড় হইব না তখন কালার আইব, তখনই বাজারে বিক্রি করব, ঠিকই? হ্যাঁ, ওই যে আরেকটা দেখাও, দেখো এটি হলো লটকলের বাগান, অনেক গাছ আছে। হ্যাঁ,
এই যে লটকল,
লটকলের বাগান এটা, বুঝছো? হুম,
বড় বড় লটকল ধরছে।
বড় বড় লটকল ধরছে। এটা তো বড় আছে, তুমি খাইতে পারবা তো দুই একটা, তুমি দুই একটা খাইতে পারবা। কত সুন্দর লটকল, লটকলের বাগান, প্রত্যেকটা গাছে লটকল আসছে না?
হুম।
আর কিছুদিন পরেই এই লটকলগুলো বাজারজাত হবে, বাজারে বিক্রি করব, তখন খাইতে পারবো মানুষ না?
ও
অসংখ্য লটকল গাছ।
একদিন খাইছে তো খাইছি অনেক, তুলে আনছিলাম।
হুম, নাও বড় একটা পায়রা খাও, বড় একটা পারো। হুম, লাগ পাও না? এই ছোটটাই পারছো। খায়া দেওয়া দি মিষ্টি হয়েছে নি? শক্ত অনেক না? কাঁচা আছে, বড়টা পারতা। কি? হ্যাঁ, লটকলের এই সুন্দর আছে।